যদি দিনের পর দিন সেজদায় আর দোয়ায় কাঁদতে কাঁদতে তোমার চোখের পানি শুকিয়ে যায়, যদি গভীর রাতে তাহাজ্জুদে জায়নামাজে অতি বিনয় ও বিশ্বাসের সাথে দোয়া করেই যাও, আর তারপরেও যদি তোমার মনের চাওয়াগুলো অপূর্ণই থেকে যায়, যদি আরশে আজিম থেকে কোনো ফয়সালা না আসে, যদি তোমার ডাকে তোমার প্রভু সাড়া না দেয়, তবুও হাল ছেড়ে দিও না হে মুমিন। ধৈর্য হারা হয়ে যেও না হে ধৈর্যশীল। তবুও যেন হতাশ হয়ে যেও না হে বিশ্বাসী। সাহায্য আসবে, আসবেই। তুমি কি জানো না হে মুমিন, তিনি পরম করুণাময়, অসীম দয়ালু। তুমি কি জানো না হে বিশ্বাসী, তিনি সমস্ত চাওয়াগুলো পূর্ণতা রাখে। তিনি তোমার মালিক, যে তোমাকে ভালোবাসা সৃষ্টি করেছেন। তবে এত সংশয় কিসের? মনে রেখো, দোয়া করতে পারাটাই দোয়া কবুলের পূর্বাভাস। তুমি কি জানো না, কষ্টের সাথে আছে স্বস্তি, দুঃখের পরেই আছে সুখ। তিনি তো জানে তোমার মন কি চায়। তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। তাই আল্লাহর প্রতি ভরসা ও বিশ্বাস নিয়ে দোয়া করো। রবের প্রতি বিশ্বাসে অটল থাকো, বিশ্বাস রাখো, ধৈর্য ধারণ করো, জয় তোমারই হবে ইনশাআল্লাহ। তুমি দেখো, তোমার দোয়া আল্লাহ তাআলা অনেক তাড়াতাড়ি কবুল করবেন।